এরা পর্দার অন্তরালের মা, আল্লাহর নবী বলেন তিন জিনিসের হেফাজত করো। যে তিন জিনিস বর্তমানে মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে, ঘন্টায় ঘন্টায় মহিলারা করে থাকে, তারা জানেও না যে এটা গুনাহ। তারা বলে মঞ্চ ভাবে যে এটা মনে হয় আমাদের লাভ, আমাদের মুখের চর্চা না। আল্লাহর নবী বলেন তিনটা কারণে মহিলারা বেশি বেশি জাহান্নামে যাবে। পুরুষরা জাহান্নামে যদি যায় এক পার্সেন্ট যাবে, তবে মহিলারা নিরানব্বই পার্সেন্ট জাহান্নামে যাবে। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ও নবী, আপনি ওই কবর দিয়ে যাইতেছিলেন, ওই কবরে কেন এত আযাব হইতেছে? আল্লাহর নবী বলেন, আমি ওই কবর দিয়ে যাওয়ার সময় যাওয়ার সময় দেখলাম নারী জাতি, মহিলা জাতিগুলো ওই কবরের মধ্যে জাহান্নামের মধ্যে জ্বলতেছেন। আল্লাহর নবী একবারও বলেন নাই কোন পুরুষ জাহান্নামের মধ্যে জ্বলেন। এর পর্দার অন্তরালের মা, তিনটা কারণ কি জানো? এক নাম্বার কারণ হইল, কোন মহিলা যদি তার স্বামীর সাথে বিবাহ আবদ্ধ হয়, বিবাহে আবদ্ধ হওয়ার পর আবদ্ধ হওয়ার পর এত দশ বছর, বিশ বছর, তিরিশ বছর দেখবেন সংসার করে, যা লাগে ঈদের সময় সব কিনে দেয়, তিন বেলা ভাতের খরচাও দিতেছে, যত বস্তু প্রয়োজন প্রত্যেকটা বস্তু স্বামী কিনে দিতেছে। কিন্তু ওই নারী দেখবেন স্বামীকে দশ বছর বিশ বছর পর বলবেন, ও স্বামী, তোমার দ্বারা আমি কোনো উপকার পাই না, আমার দুই চোখের সামনে দেখা, আমার দুই কানে নিজে শোনা। আমাদের সমাজের কথাই বলবো, যেহেতু আমি সমাজের সন্তান, তাই আমার বলার দায়িত্ব হলো সমাজের বিষয়বস্তু নিয়ে। এর নবীর উম্মতের দল, ওই নারী দেখবা দশ বছর বিশ বছর যেই স্বামী এত কষ্ট কইরা খাওয়ানোর পর ওই স্বামীকে বলবো, ও স্বামী, তোমার মাধ্যমে দিনই আমি কোনোদিন উপকার পাই নাই, তুমি দুই করা জমিন রাখতে পারো নাই, তুমি কেমন স্বামী হইলাও? ও মুসলমান ইমানওয়ালা ভাই, ও পর্দার অন্তরালের মা, আল্লাহর নবী বলেন, ও আমার মা, ও আমার উম্মতেরা, কখনো স্বামীকে এই কথা বলিও না যেই স্বামী তোমাকে কত কষ্ট করে টাকা রোজগার করে তোমাকে খাওয়াইতেছেন, ওই স্বামীকে কখনো তুমি লানত দিও না, কারণ ওই স্বামীর কষ্টের খবর যদি জানতা, আজকে প্রবাসীদের উদ্যোগে যে মাহফিল হইতেছেন, ওই প্রবাসী ভাইয়ের দিকে তাকাও, ও পর্দার অন্তরালের মা, তোমার সন্তান আজকে ওই প্রবাস জীবনে নিজের সন্তান নিজের স্ত্রীকে ফালিয়ে রেখে ওই প্রবাস জীবনে কত কষ্ট করে টাকা কামাই করে, যখন এক মাস বেতনটা না দেয়, দেখবা তোমার মতো মাই, তোমার মতো মূর্খ, তোমার মতো জাহেল মা দেখবা ওই সন্তানকে বলবে, সন্তান তুই কেমন সন্তান হলি, এই মাসে টাকা তো দেস নাই, কিন্তু মা ওই প্রবাসের খবরটা যদি নিদা, ওই প্রবাসীদের কষ্টের খবর, ওই প্রবাসীদের দিকে তাকাও, আজকের ডিম তুমি দশ টাকায় খাও, ওই প্রবাসীদের দিকে খবর লিয়ে দেখো এই ডিমটা তারা একশো টাকা দিয়ে ক্রয় করে, টাকার চিন্তায় তারা ডিমও খায় না, শুধু ডাল দিয়ে ভাত খায় ফেলায়। এরা পর্দার অন্তরালের মা, আল্লাহর নবী বলেন প্রথম কারণ স্বামীকে লানত দেওয়ার কারণে মহিলারা জাহান্নামে যাবে। দুই নাম্বার কারণ হইল, দেখবা মা আজকে গ্রাম অঞ্চলের মারা সন্তানকে বলে, ও সন্তান আল্লাহ তোরে কলেরায় নেয় নাকি লাগা, আল্লাহ তোরে ঝোলায় নেয় নাকি লেগা, তুই মর, আগামীকালকে তোর মরণ হোক, তোর আমার আগে জানি মরণ হয়, বলে কি বলে না? এরা মুসলমান ইমানওয়ালা ভাই, আল্লাহর নবী বলেন কোন মা কোন মহিলা যখন তার সন্তানকে বলে তোরে আল্লাহ মৃত্যু দেয় না কা, তুই আমার কোন কথা হলস না, আল্লাহর নবী বলেন ওই মহিলার প্রতি সাথে সাথে আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়, জাহান্নাম তার জন্য ফরজে আইন হয়ে যায়। এর পর্দার অন্তরালের মা, তোমাদের পা দুইটা ধরি সন্তানকে কখনো গালি দিও না। এই সন্তান মরলে তো তোমার মতো মাই কাঁদে, তোমার মতো মার চাইতে বেশি কেউ কাঁদে না। আল্লাহর নবী তিন নাম্বার কারণ ডাক দিয়ে বলেন, এরে মা দেখো, পুরুষে মাসে অসুস্থ হয় কিন্তু তাদের নামাজ বন্ধ হয় না, কিন্তু মহিলা জাতির জন্য আল্লাহ তাআলা প্রতি মাসে একটা অসুস্থতা দিয়েছেন। এই অসুস্থতার কারণে দশ দিন, তিন দিন, পনেরো দিন পর্যন্ত তারা অসুস্থ থাকার কারণে প্রতি মাসে নামাজ পড়তে পারে না। এরা পর্দার অন্তরালের মা, তোমাদের পায়ে হাত রেখে বলে যাই, তোমাদের গ্রামের সন্তান হয়েও, ও আমার মা, ও আমার চাচিরা, ও আমার খালারা, এই তিনটা জিনিসের হেফাজত করলে তোমার মতো নারী জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে।